কথায় বলে, মা নেই যার, পৃথিবীতে আপন বলতে কেউ নেই। কিন্তু মা না থাকলে কি কপাল থেকে সব সুখ মুছে যায়? আজ আপনাদের শোনাব দুই এতিম বোন এবং তাদের এক নিষ্ঠুর সৎ মায়ের অমানসিক অত্যাচারের করুণ কাহিনী। গল্পের শেষটা দেখলে আপনিও মানতে বাধ্য হবেন, সৃষ্টিকর্তার বিচার যখন শুরু হয় তখন কোনো জালেমই রক্ষা পায় না। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবুজ শ্যামল এক গ্রামের প্রান্তে ছোট এক কুঁড়ে ঘরে থাকত দুই বোন, রেশমা ও রিমি। ছোটবেলায় মা মারা যাওয়ার পর তাদের বাবা দ্বিতীয় বিয়ে করেন। আশা ছিল ঘরে নতুন মা আসলে মেয়ে দুটো মাতৃত্বের স্বাদ পাবে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে কয়েক বছরের মাথায় বাবাও মারা গেলেন। অসহায় দুই বোনের মাথার ওপর থেকে ছাদ সরে গেল, আর শুরু হল সৎ মায়ের সীমাহীন জুলুম। সৎ মা জোহরা বেগম ছিল অত্যন্ত কঠোর মনের মানুষ। দুই বোনকে সে নিজের সন্তানের মতো দেখা তো দূরের কথা, ঘরের কাজের দাসী বানিয়ে রেখেছিল। হাড় কাঁপানো শীতে যখন সবাই লেপের নিচে ঘুমাত, রেশমা আর রিমিকে তখন কনকনে ঠান্ডা পানিতে কাপড় কাচতে হতো। সারাদিন কাজ করেও তাদের কপালে জুটত না দুমুঠো পান্তা ভাত। জোহরা বেগম চিৎকার করে বলতো, এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে থাকলে পেটে ভাত জুটবে না, যা নদী থেকে পানি নিয়ে আয়, কাজ না করলে আজ রাতে তোদের পশুর গোয়ালে ঘুমাতে হবে। রেশমা কাঁদত, কিন্তু ছোট বোন রিমির সামনে চোখের পানি মুছত। সে রিমিকে জড়িয়ে ধরে বলতো, ধৈর্য ধর বোন, আল্লাহ নিশ্চয়ই আমাদের দেখছেন। একদিন জোহরা বেগমের লোভ সব সীমা ছাড়িয়ে গেল। গ্রামের এক দালালের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে সে ঠিক করল দুই বোনকে দূরে কোথাও পাচার করে দেবে। যখন দুই বোন টের পেয়ে পালানোর চেষ্টা করল, তখন জোহরা বেগম তাদের ধরে এনে বাগানের গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলল। সেই দৃশ্য দেখে আকাশের পাখিও যেন কান্না করছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে ঘটল এক অলৌকিক ঘটনা। গ্রামের মানুষ জোহরা বেগমের এই গোপন ষড়যন্ত্র জেনে ফেলে। ঠিক যখন দালালরা তাদের নিয়ে যেতে আসে, তখনই পুলিশ নিয়ে গ্রামবাসীরা হাজির হয়। জোহরা বেগমের পালানোর কোনো পথ ছিল না। নিজের পাতা জালে নিজেই আটকা পড়ল সেই পাষাণ হৃদয় নারী। অবশেষে দুই বোন মুক্ত পায়। জোহরা বেগমকে তার কৃতকর্মের জন্য জেলের ঘানি টানতে হয়। গ্রামের এক মহানুভব ব্যক্তি রেশমা ও রিমির পড়াশোনার দায়িত্ব নেন। আজ তারা আর সেই অবহেলিত মেয়ে নয়, বরং শিক্ষিত এবং আত্মনির্ভরশীল মানুষ। বন্ধুরা, এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে ১. এতিমের ওপর অত্যাচার করলে তার বিচার ইহকালেই ভোগ করতে হয়। ২. আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ৩. অন্যায় করে কেউ কোনোদিন সুখী হতে পারে না। গল্পটি আপনার কেমন লেগেছে? আপনার আশেপাশে এমন কোনো ঘটনা ঘটে থাকলে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।